আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চমৎকার একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের সবাইকে দেখাবো বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ব্ল্যাক বেঙ্গল ছাগল। আপনারা দেখতেই পাচ্ছেন, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্ল্যাক বেঙ্গল ছাগল। আমার নতুন খামার। আমি আমার খামারটা শুরুর দিকে যখন শুরু করি তখন আমি একটা ছাগল দিয়ে শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ, একটা ছাগল নিয়ে শুরু করার পরে আলহামদুলিল্লাহ এখন আমার খামারে প্রায় নয়টার মতো ছাগল এখন পর্যন্ত আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই যে এই ছাগলটা আমি সর্বপ্রথমে স্থানীয় হাট থেকে সাত হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসছিলাম। তিন মাসের প্রেগনেন্ট ছিল। এটা বাসায় নিয়ে আসার পরে দুই মাস পরেই বাচ্চা ডেলিভারি হয়। বাচ্চা ডেলিভারি হওয়ার পরে আর দুইটা বাচ্চা হয়েছিল। তো দুইটা বাচ্চার ভিতরে একটা বাচ্চা মারা গিয়েছে এবং একটা বাচ্চা বেঁচে আছে আলহামদুলিল্লাহ। সেই থেকে নিয়ে এখন প্রায় নয়টা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই ছাগলগুলো আসলে বাচ্চা উৎপাদনের দিক থেকে অনেক ভালো। ব্ল্যাক বেঙ্গল ছাগল বছরে দুইবার করে বাচ্চা দেয়। দেখা যায় প্রত্যেকবার যখনই বাচ্চা হয় তখনই প্রায় দুইটা তিনটা, সবচাইতে কমই দেখা যায় যে একটা করে বাচ্চা হয়।
ওর মধ্যে দিছিল।
আরও দেখতে পাচ্ছেন আমার ওই যে ওইদিকে আরও অনেক বাচ্চা ছাগলের বাচ্চা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং এই যে এইদিকে অনেক দূরে দেখা যাচ্ছে। আমি এগুলো মাঠে ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে আমরা এখানে বসে আছি। বসে থেকে আমরা বিষয়গুলো দেখতেছি, ওদেরকে দেখাশোনা করতেছি। দেখা যায় এদেরকে যদি ছেড়ে দিয়ে বাসায় চলে যাওয়া যায় তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় এরা মানে অন্যর মানে ফসল নষ্ট করে দেয়। তো আমরা চাই না এরকম যে অন্য ফসলটা নষ্ট করুক। আমরা চাই যে এগুলো, এই তুমি একটা কাজ করো, ওই টাকা আবার আবার যাইতেছে, আবার যাইতেছে, নষ্ট করে যাইতেছে। দেখেন এই যে আমি যে বললাম ভিডিওর ভিতরে, ওই যে ফসল নষ্ট করার জন্য যাইতেছে। দেখেন ওই যে ওই জায়গাতে ম্যাসেট পার্ট আছে, ওইগুলো নষ্ট করার জন্য যাইতেছে। তো আমার ছোট ভাই এখানে যাচ্ছে, ও এটাকে সরানোর জন্য যাচ্ছে। সো গাইস, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।